নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো সয়াবিন মুসুরির ডাল দিয়ে আমি খিচুড়ি বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে, ওই জন্য বৃষ্টির দিনে খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর তার সাথে থাকছে ডিমের পকোড়া। এর জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চাল, আমাদের বাড়িতে যেটুকু লাগে। আমি খিচুড়িটা চাপাবার জন্যে ডেকচিতে করে জল চাপিয়ে দিচ্ছি, আর এখানে আমি চালটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি। চালটাকে প্রথমে আমি 50%-এর মতো সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। সয়াবিনটাও আমি ভালো করে ভাপিয়ে নেবো। সয়াবিনটার সাথে জল আর একটু নুন দিয়ে দিচ্ছি। সয়াবিনটাকেও চাপিয়ে দিচ্ছি আমি গ্যাস জ্বেলে, এবার ভাপিয়ে নেবো। ভাতটা আমার 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার মুসুরির ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, এবার মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি ধুয়ে জলটা ঝরিয়ে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। সয়াবিনটা আমার খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার সয়াবিনটার যে জলটা আছে জলটা ঝরিয়ে নিচ্ছি, আর এক্সট্রা যে জলটা আছে একটু চেপে দিচ্ছি, চেপে বের করে নিচ্ছি। আমি গ্যাসটা জ্বেলে দিলাম, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু, গাজর আর আমি গাজর আলুটা ভালো করে ভেজে নেব। আমি সব একসাথে ভেজে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আলু গাজরের মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার খিচুড়িতে নুন দেওয়া আছে। এইগুলো একটু সময় ধরে আমি ভেজে নেবো লাল লাল করে। আলু গাজরটা আমার বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ক্যাপসিকাম। আপনারা চাইলে আরও সবজিটা দিতে পারেন। এবার আলুটার সাথে দিয়ে আমি ক্যাপসিকামটাকেও কিছুটা ভেজে নেব। আমার আলু গাজর ক্যাপসিকামটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এইটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
আবারও তেল দিয়ে দিচ্ছি। এবারে ভাপিয়ে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটাকে আমি একটু ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ। সয়াবিনটাকেও আমি ভেজে নিলাম। তো সয়াবিনটা খুব একটা ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। যেহেতু আমার আমিষ খিচুড়ি, তাই এবারে পেঁয়াজ ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। আর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। ঝালের জন্য বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা নরম হয়ে যাবে। আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এবারে ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালো করে টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা আমার নরম হয়ে গেছে। অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা, আর অল্প একটু দিচ্ছি চিকেন মশলা। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে সব মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। বেশ সুন্দরভাবে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, খিচুড়িটা হয়ে গেছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আমি সব সিদ্ধ হওয়ার পর দিলাম সয়াবিনটা। সয়াবিনটা যেহেতু আমার ভাপানো ছিল, ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। আমার খিচুড়িটা হয়ে গেছে, এইভাবে আমি নামাচ্ছি। আর যেটুকু জলটা আছে শুকোলে জলটাও টেনে যাবে, খিচুড়ি একটু চাপ হয়ে যায়। একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার খিচুড়ি হয়ে গেল। বানাবো ডিমের পকোড়া। আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আমি ডিমের কুসুমটা দেবো না, ডিমের কুসুমটাকে বের করে নেব। আমি দুটো ডিম দিয়ে করলাম, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। এই ডিমটাকে আমি গ্রেট করে নেব।
এখানে নিয়ে নিচ্ছি বেসন আর দিয়ে দিচ্ছি চাল গুঁড়ো 1 চামচের মতো। চাল গুঁড়ো দিলে বেশ মুচমুচে হবে। চাল গুঁড়োর জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আদা দিয়ে দিচ্ছি, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাকেও আমি গ্রেট করে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিচ্ছি একটু ভাজা গুঁড়ো মশলা, এর মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিচ্ছি। এটা সব আমি মেখে নেবো একটু একটু জল দিয়ে। আমার মাখা হয়ে গেল, এবারে ডিমটা মাখিয়ে দিচ্ছি। ডিমটা একটু হালকা হাতে মাখতে হবে, মানে ডিমটা নরম তো। পকোড়াগুলো ভাজার জন্যে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবারে একে একে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, ডিমের পকোড়া। পকোড়াগুলো আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো। এইভাবে লো টু মিডিয়ামে করে করে আমি পকোড়াগুলোকে ভেজে নেবো লাল লাল করে। আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো আমি তুলে নিচ্ছি। আজকে এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর সাথে থাকছে ডিমের পকোড়া আর পাঁপড়। আজকে এই বৃষ্টির দিনে গরম গরম সয়াবিন আলু দিয়ে খিচুড়ি আর ডিমের পকোড়া, পাঁপড় আর শসা। আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।